এপিং ফরেস্টের একটি হোটেলে কিশোরীকে যৌন নিপীড়ন করায় অ্যাসাইলাম প্রার্থীর কারাদণ্ড হয়েছে এবং তাকে ব্রিটেন থেকে বহিষ্কারের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বাস্তবতা হচ্ছে যে অতটা সেফ বা সিকিউর না আসলে, যতটা আমরা মনে করছি।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আপনি কি দেখতে পাচ্ছেন সংবাদটা?
Just come and step onto
Pop that in there for me, sir.
Okay, she is right.
এটা আমাদের স্ক্রিনে
Give me one
The phone.
আসে নাই।
second, I'll call you back.
She is right. The
এখনো আসেনি।
Yeah,
Put that in there.
phone number.
the lady in blue.
Yeah, yes, the lady. Yeah.
No, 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 stand up.
Stand up.
Stand.
Up. There we go.
And then towards me.
Watch.
Follow. There you go. And just come and step onto
Pop that in there for me, sir.
Okay, she is right. The phone.
Give me one
Yeah.
She is right.
second, I'll call you back.
The phone number.
Put that in there.
Yeah, the lady in blue.
Yeah, yes, the lady. Yeah.
He thinks it's the lady in blue
She's drinking and I pass.
Right.
Please call me.
who he's having trouble with.
You are black man.
He doesn't understand the allegation.
You are coming, man. You are coming my home.
He doesn't know
What?
It's a child.
Yeah, she is coming my
it's a child.
So the allegation is that you've touched a child on the inside of the groin.
I am very desperate. I am a teacher.
Come over here, I need to search you. Don't cry, it's going to be okay. Come step onto the pavement so I've got a little bit more room.
Yeah, I'm just going to do search.
You can leave your shoes on, it's okay. Step onto the pavement here. No, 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 stand up, stand.
Stand up. Up. There we go.
And then towards me.
Watch.
Follow. And then we're going to start getting rid of
তো মূল ঘটনা হচ্ছে যে পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং তাকে আদালত তাকে সাজা দিয়েছে। অর্থাৎ অ্যাসাইলাম থাকা অবস্থায় তিনি যে হোটেলে ছিলেন সেই হোটেলে তিনি অপ্রাপ্তবয়স্ক কিশোরীর সাথে যৌন সম্পর্ক করার কারণে আদালত তাকে 12 মাসের জেলদণ্ড দিয়েছে এবং জেলদণ্ড শেষ হওয়ার পর তাকে ব্রিটেন থেকে ডিপোর্ট করা হবে। আমাদের বাংলাদেশি কমিউনিটির অনেকেই অ্যাসাইলাম আবেদন করে হোটেলে থাকেন। এই সময়ে তাদের জন্য আপনার কি সতর্কবার্তা? এই সংবাদটি আমাদের জন্য কতটুকু সতর্কবার্তা, আর আপনার কাছে কি কেস স্টাডি আছে আপনি যদি একটু বলেন, ব্যারিস্টার সঞ্জয় রায়।
না তানভীর ভাই, ডেফিনিটলি দেখেন, যারা এখানে এসে আপনার অ্যাকোমোডেশনে থাকে হোম অফিসের, এই অ্যাকোমোডেশন গুলো কিন্তু আপনার বাস্তবতা হচ্ছে যে অতটা সেফ বা সিকিউর না আসলে, যতটা আমরা মনে করছি। কারণ হচ্ছে এখানকার জীবন কিন্তু অত্যন্ত মর্মান্তিক। এখানে আপনাকে সত্যিকারের একজন রিফিউজি হিসেবে যারা এখানে থাকেন তাদেরকে আপনার লাইনে করে দাঁড়াতে হয় আপনার ফুডের জন্য। তারপর অনেক রেস্ট্রিকশন রয়েছে আপনার, আপনি হয়তো আপনার যে সকল সুযোগ সুবিধা থাকার কথা সেগুলি এখানে নাও থাকতে পারে। আপনি হয়তো যে ধরনের খাদ্যাভ্যাস রয়েছে আপনি হয়তো সেই ধরনের ফুড আপনি পাবেন না। সো এখানে অনেক ধরনের রেস্ট্রিকশন তো আছেই, পাশাপাশি এখানে ধরেন আপনার শত, শত কান্ট্রির বিভিন্ন ধরনের লোকজন এখানে থাকে। আপনার সবার স্ট্যান্ডার্ড কিন্তু একরকম থাকে না। তো এখানে একজন হয়তো আসছে সিরিয়া থেকে, একজন আফগানিস্তান থেকে, একজন পাকিস্তান থেকে, একজন একটা যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে, হয়তো কেউ একজন হোমলেস। তো বিভিন্ন ধরনের লোকজন কিন্তু এখানে থাকে। বিভিন্ন ধরনের মন মানসিকতার লোকজন। সো আমি বাঙালি কমিউনিটির যারা এখানে আপনার অ্যাকোমোডেশনটা ক্লেইম করে, তাদেরকে বলব যে অবশ্যই আপনারা যদি ক্লেইম করেন আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো প্রকার ক্রাইমে জড়ানো যাবে না। আপনি দেখেছেন যে এখানকার যে আইন আপনার সেটা হচ্ছে যে আপনার আন্ডার ইউকে বর্ডার্স অ্যাক্ট আপনার 2007 অনুযায়ী একজন মানুষ যদি এখানে কোনো একজন ইমিগ্রেন্ট আপনার তার যদি ১২ মাসের বেশি সাজা হয়ে যায় তাকে কিন্তু আইন অনুযায়ী ডিপোর্ট করে দিতে হয়। সো এইটা হচ্ছে যে এমন একটা বিষয় যে আপনি কখনোই কোনো প্রকার আর স্পেশালি SexualAssault এটা কিন্তু ভেরি সিরিয়াস। ভেরি সিরিয়াসলি নেয় হোম অফিসে এই কারণে যে আমি যদি একটা কেস স্টাডি দিয়েই বলি যে আমার গত ২ মাস আগে একটা ক্লায়েন্ট আপনার সে এখানে অত্যন্ত ভালো একটা ছেলে, সে পড়াশোনা করেছে। এখানে ইউনিভার্সিটিতে আপনার তার কোর্স কমপ্লিট করেছে এবং তার ভ্যালিড ভিসা আছে এবং সে খুব ভালো রেজাল্ট করেছে। কিন্তু বাস্তবে যে জিনিসটা হয়েছে, সে হয়তো কোনো একদিন আপনার কোনো একটা ক্লাবে গিয়েছিল। সেখানে হয়তো কোনো একটা মেয়ের সাথে কোনো একটা ঘটনা ঘটেছে এবং ছোট্টখাট্ট একটা ঘটনা, খুবই ভেরি সিলি একটা জিনিস। বাট প্রবলেম হচ্ছে যে যখনই আপনি এইরকম একটা আপনার বিরুদ্ধে সেক্সুয়াল অ্যাসল্ট এর কোনো একটা ইস্যু নিয়ে আসে এবং এটা যদি কোর্টে আপনি যদি অ্যাডমিট করেন বা ফর সাম রিজন এটা যদি আপনার সাজা হয়ে যায় এবং তার ক্ষেত্রে যেটা হয়েছিল সে হয়তো আপনার অ্যাকচুয়াল ইমপ্রিজনমেন্ট হয় নাই, তার জেল হয় নাই। বাট সে হয়তো আপনার তার যে ইয়েটা হয়েছিল সেটা হচ্ছে যে নন কাস্টোডিয়াল কিছু সেন্টেন্স হয়েছিল লাইক ফর 6 মান্থস। তো এই যে বিষয় এটা কিন্তু ভেরি সিলি একটা রিজনে কিন্তু তার এই কারণে
তাহলে সিদ্ধান্তটা কি এসেছিল? এই সেক্সুয়াল অ্যাসল্টের কারণে তার কি ভিসা বাতিল হয়ে গেছিল?
আমরা
তাকে কি কনসিডার করে নাই?
জি, অবশ্যই আমি বলছি বিষয়টা। বিষয়টা হচ্ছে যে যখন সে আবেদনটা করে তার কোর্স কমপ্লিট হওয়ার পর এখানে আপনি জানেন যে একটা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করার পর গ্র্যাজুয়েট রুটে বা আমরা যেটাকে PSW বা পোস্ট স্টাডি ওয়ার্ক বলি সেখানে কিন্তু সে ২ বছরের ভিসা এই বর্তমান আইন অনুযায়ী পেত। সেটার জন্যই আমরা আবেদন করি। আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম উইথ সো মেনি এভিডেন্সেস যে তার ক্যারেক্টার অ্যাকচুয়ালি ভালো এবং তার যে প্রবেশন আপনার অফিসার ছিল, সেও তার পক্ষে একটা রিটেন স্টেটমেন্ট পর্যন্ত দিয়েছিল যে সে আসলে ভুলবশত একটা হয়তো ইয়ে করে ফেলেছিল, একটা ভুল। বাট তারপরও কিন্তু Home Office was really strict যে এই জায়গাটাতে কিন্তু তারা ছাড় দিতে চাচ্ছে না যে if you have a criminal offence, your application should be refused, and specially যদি এটা সিরিয়াস অফেন্স হয় বা সেক্সুয়াল অ্যাসল্টের মতো কোনো ইয়েতে যদি আপনার কনভিকশন হয়ে যায়, that is very very serious. এবং আমি এই জন্য আমাদের কমিউনিটিতে কিন্তু অনেকেই আপনার জেনে না জেনে না বুঝে এই ধরনের বিভিন্ন ধরনের ট্র্যাপে পড়ে যাচ্ছে। তো ওনাদের প্রতি আমার একটা উপদেশ যে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। স্পেশালি এই দেশে যেই কাজটা হয় সেটা হচ্ছে যে খুবই অহরহ যে কাজটা হয় সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে অথবা অনলাইনে আপনার দেখবেন যে পুলিশ নিজেরাই আপনার আন্ডার 18 মেয়ে সেজে বিভিন্ন ধরনের মানুষের সাথে চ্যাট করে। So you got to be very very careful যখন আপনি কোনো আন্ডার 18 কোনো একটা টিনেজার একটা ছেলে বা মেয়ের সাথে যখন আপনি কথাবার্তা বলবেন এবং কোনো ধরনের ছবি আদান-প্রদান করবেন, যে কোনো আপনি জানতেও পারবেন না যে কখন আপনি হয়তো একটা ক্রাইম করে ফেলেছেন। So you got to be very very careful এই বিষয়গুলোতে এবং যারা ইমিগ্রেন্ট রয়েছেন তাদের তো অবশ্যই কোনোভাবেই কোনো প্রকার মানে ক্রিমিনাল কোনো প্রকার এক্টিভিটিস এর সাথে যাতে
এবং এপিং হোটেলের যে ঘটনাটি, সেই ঘটনাটিতে অভিযুক্ত ব্যক্তি বলছেন যে তাকে মেয়েটি তার বাসায় যেতে বলেছে, কিন্তু মেয়েটির বয়স 14 বছর। তো সে এই 14 বছরের মেয়ের অনুরোধ কেন মানে রাখতে গেল, এ কারণেও তাকে মানে অভিযুক্ত করা হয়েছে, যেহেতু আন্ডার এজ।
এক্সাক্টলি এই বিষয়টাই হয়। কারণ হচ্ছে কি, আপনার চরিত্রটাকে তারা জাস্টিফাই করার জন্য, আপনাকে পরীক্ষা করার জন্য আপনাকে এই ধরনের প্রলোভন দেখাবে যে ঠিক আছে, তুমি আমার বাসায় আসো অথবা let's go to hotel. তারা হয়তো একটা হোটেল ভাড়া করতে বলবে। সে আপনাকে দেখাবে যে আপনি কি এই যে এরকম চাইল্ড অ্যাবিউজ করার মতো মেন্টালিটি আপনার আছে কিনা। সো এই জিনিসটা কিন্তু আমি নিজে প্র্যাকটিক্যালি দেখেছি আমাদের কমিউনিটির অনেক মানুষ যেখানে এখানে তারা হয়তো ইভেন সেটেলড, অনেকে হয়তো আপনার স্টুডেন্ট ভিসায় আছে, অনেকে হয়তো ওয়ার্ক ভিসায় আছে। তারা হয়তো ভাবছে যে ইউকেতে আসলে আমি হয়তো একটা স্বাধীন জীবনযাপন করতে পারবো। স্বাধীন করবেন, বাট ডাজন্ট মিন যে আপনি একজন আন্ডার 18 বা একজন টিন এজ মেয়ের সাথে বা ছেলের সাথে আপনি এরকম কোন প্রকার এক্টিভিটিস করবেন বা কোন প্রকার কাজে জড়াবেন। সো আমার উপদেশ একটাই, you got to be very very careful যখন আপনি স্পেশালি টিন এজ কারোর সাথে আপনি কোন প্রকার রিলেশনশিপ বা কোন কিছুতে জড়াবেন।
অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আমাদের কমিউনিটির মানুষ সতর্ক হবে, বিশেষ করে কেউ আপনাকে প্রলোভন দিলেও যেহেতু আপনি অ্যাসাইলামে রয়েছেন বা আপনার অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, এই সময়টাকে বিবেচনা করে আপনারা এ ধরনের কোনো ধরনের অনৈতিক কাজ এবং ঝুঁকিপূর্ণ কাজে জড়াবেন না।